টলিপাড়ায় বিয়ের মরশুম যেন শেষ হচ্ছে না, একের পর এক সুখবর। এবার বিয়ের খবর সামনে এলো টলিউডের জনপ্রিয় জুটি বনি কৌশানীর। বিয়ের মরশুম পড়তেই কানাঘুষো শুরু হয়েছিল বনি ও কৌশানীকে নিয়ে। শীঘ্রই নাকি বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন তারা। দীর্ঘ আট বছর ধরে সম্পর্কে রয়েছেন এই তারকা জুটি। টলিউড সূত্রে খবর, বিয়ের প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। তবে বিয়ের আসরটা শহর কলকাতায় বসছে না বলেই খবর। বিদেশের মাটিতে চার হাত এক হতে চলেছে। বলিউডের মতো বনি কৌশানী করতে চলেছেন destination wedding. খুব বেশি দেরি নেই তাদের বিয়ের। চলতি বছরেই বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন এই জুটি। রাজ চক্রবর্তীর সিনেমা পারবো না আমি ছাড়তে তোকে দিয়েই তাদের সম্পর্কের শুরু। তারপর কেটে গেছে অনেকগুলো বছর। একসাথে মিলে বহু ছবিতে কাজ করেছেন তারা। দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন বারবার। সূত্রের খবর, বিদেশে বিয়ে করলেও কলকাতায় ফিরে ইন্ডাস্ট্রির বন্ধু বান্ধবদের নিয়ে হবে রিসেপশন পার্টি। এর আগে নুসরাত জাহান বিদেশে destination wedding করেছিলেন। এবার সেই পথে হাঁটছেন বনি কৌশানী। তবে বিয়ের দিনক্ষণ এখনই ফাঁস করতে নারাজ তারা। কবে হবে এই শানদার বিয়ে জানতে মুখিয়ে রয়েছেন দর্শক। এরকমই আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।